মুছে যাচ্ছে। এখানে আমরা বলবো যে কালিটাকে একটু শুকানোর সুযোগ দিতে হবে। আপনার হাতে টেনে দেয়া মাত্র যদি আপনি ঘষতে থাকেন তাহলে যে কোনো কালি আপনার আবছা হয়ে যাবে আর কি। তো এই কাজটা প্লিজ করেন না, একটু শুকানোর সুযোগ দেন। আমাদের রেজিস্ট্রার সাহেব আমাদের ওই যে কালকে লাগিয়েছেন, আজকে যতই ঘষাঘষি আমরা করছি, আমরা অনেকক্ষণ ঘষাঘষি করছি, কালি উঠছে না আর কি। তো সবচেয়ে ভালো কালি দেওয়ার চেষ্টা করা হয়েছে, একটু শুকানোর সুযোগ দিলে এটা কোনো সমস্যা হবে না। 2 নম্বর হচ্ছে যে এই কালিটা আমাদের অনেকগুলো ধাপ আছে, সেই ধাপগুলোর মধ্যে একটা, এই কালি যদি কেউ ঘষে টষে আবছা করেও ফেলে তার আসলে দ্বিতীয় ভোট দেওয়ার কোনো সুযোগ নাই আর কি। ওই এন্ট্রি হয়ে গেছে, ওটা রেকর্ড হয়ে গেছে, ওই আরেকবার কালি নিয়ে যে সে ভোট দেবে সেই সুযোগ তার নাই আর কি।
স্যার, সকালে আজকে ছাত্রদলের ভিপি প্রার্থী একটি অভিযোগ করেছে যে তাদের যে এজেন্ট আছে এজেন্টদেরকে ছবি সহ তালিকা দেখতে দেওয়া হচ্ছে না।
না, এই তালিকা তাদের নিজেদের প্রিন্ট করে নেওয়ার কথা আর কি। এটাই করা হয় যে পোলিং এজেন্ট যারা ক্যান্ডিডেটরা তাদের পোলিং এজেন্টের কাছে এই তালিকা দিয়ে দেয়। তো এখন যেটা হয়েছে প্রবাবলি তারা বিষয়টা বুঝতে পেরেছে কিনা অথবা অন্য কিছুও থাকতে পারে, তাদের অনেকের কাছেই তালিকা নেই। এখন তারা যখন আমাদের প্রিজাইডিং অফিসারের কাছে তালিকা চাচ্ছে, প্রিজাইডিং অফিসার তো তাদের সবাইকে তালিকা সরবরাহ করতে পারবে না। এটা সিম্পলি এরকম একটা সাধারণ ব্যাপার আর কি। এই তালিকা এখনো তারা যদি কোথাও থেকে প্রিন্ট করে নিতে চায়, অনলাইনে আছে, ওরা প্রিন্ট করে নিতে পারে আর কি।
অনলাইনে আছে, ওরা প্রিন্ট করে নিতে পারে।